Hello everyone, I came back again. I hope সকলে ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কক্সবাজারের সম্পূর্ণ গাইডলাইন, কক্সবাজার যেতে কত খরচ পড়বে এবং হোটেল ভাড়া কত এবং যাবতীয় আনুষঙ্গিক সকল কিছুই আমার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা যে হোটেলটি বুকিং করেছি তার নাম হচ্ছে আলবার্টোস রিসোর্ট। খুবই ভালো মানের একটি হোটেল ছিল। আমরা সদস্য সংখ্যা যেহেতু 5 জন ছিলাম, তার জন্য আমাদের দুটি রুমের খুবই প্রয়োজন ছিল। একটি রুমে আমি, বাবা, মা এবং আরেকটি রুমে আমার বোন এবং তার হাজব্যান্ড। আমাদের জন্য যে রুমটি নিয়েছিলাম তার মধ্যে ছিল দুটি বেড, খুবই ভালো মানের বেড ছিল এবং রুমটি ছিল খুবই সাজানো গোছানো পরিপাটি। সেই সাথে আমরা একটি টিভি পেয়ে গেলাম এবং কি এসি তো আছেই। আমি একটু বাইরে দেখানোর চেষ্টা করছি, বাইরের আশপাশ আপনারা দেখতেই পারছেন। এটি হচ্ছে আমরা যে রুমে থাকি, আমরা যে রুম বুকিং করেছি তার বাইরের সাইডটি। আমি ব্যালকনি থেকে দাঁড়িয়েই সব কিছু দেখতে পাচ্ছিলাম, বাইরের সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছিলাম বাইরের। সেই সাথে খুবই ভালো লাগছে যে রুমটি ভালো এবং সুন্দর পরিপাটি একটি রুম পেয়েছি, দুটি বেড পেয়েছি এবং কি এসিওয়ালা নিয়েছি, নন এসি নিইনি। এখন আমি আমার বোনের রুমের দিকে যাচ্ছি, আমার বোনের রুমটি দেখতে যাচ্ছি। তাদের রুমটি সত্যিই খুবই সুন্দর ছিল। তাদের রুমটি আমাদের থেকেও অনেক ভিআইপি ছিল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর তাদের রুমটি, আমাদের থেকেও খুবই ভিআইপি রুম ছিল তাদেরটি। এবং তাদেরও একটি টিভি রয়েছে এবং অ্যাডজাস্ট করা বাথরুম রয়েছে। খুবই সুন্দর তাদের রুমটি, আমার দেখে খুবই ভালো লাগছে। তাদের এখান থেকে খুব সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে তাদের ব্যালকনি থেকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভিউ তাদের ব্যালকনি থেকে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি। আর এখন যাকে আপনি দেখতে পেলেন তার কথা না বললেই নয়, উনি হচ্ছে রতন দাদা, যার কারণে আমরা আজ এই হোটেলটি পেয়েছি। ওনার মাধ্যমেই আমরা হোটেলটি বুকিং করতে পেরেছি। খুবই ভালো মনের একজন মানুষ, খুবই ভালো প্রকৃতির মানুষ, নিজের মতো করে খুব সুন্দর করে আমাদেরকে সাহায্য করেছেন। তাদের ওয়াশরুমটিও ছিল খুবই সুন্দর, আমি একটু দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর ভিউ ছিল। এটি হচ্ছে তাদের পুরোপুরি ভিউ। আমার বোন এসে বলছে যে ভাইয়া তোর সাথে একটা ছবি তুলি, আয় তুই ভিডিও করতেছিস, দেখি তোর সাথে একটু ভিডিও করি। একটু ছবি তুললো, ও একটু পোস্ট নিয়ে দাঁড়ালো, আমি একটু হালকা করে ওকে আমার ভিডিওর সাথে নিয়ে নিলাম। সব কিছু সেট করার পর আমি আমার রুমে এসে একটু বিশ্রাম নিয়ে নিলাম।
এরপর আমরা চলে গেলাম কক্সবাজার সেই মেইন পয়েন্ট অর্থাৎ ইনানি বিচে। ইনানি বিচে এসে খুবই ভালো লাগছে, দেখলাম প্রচুর মানুষ। আর আরেকটা কথা বলে রাখি, আমরা এখানে আসছি 16ই ডিসেম্বরের পরের দিন, যার কারণে মানুষ প্রচুর ভিড় দেখতে পারছেন। সাধারণত কক্সবাজারে প্রচুরই মানুষ থাকে, মানুষের সমাগম প্রচুর থাকে, কিন্তু কোনো সরকারি ছুটি পড়লে কক্সবাজারে লোকের সংখ্যা আরও ভিড় হয়। আমরা আসছি 16 ডিসেম্বরের পরের দিন, কেননা 16 ডিসেম্বরে প্রচুর মানুষ থাকে, তাই আমরা 16 ডিসেম্বরে না আসে আমরা তারপরের দিনই আসলাম। আমার বাবাকে আমি একটু নিয়ে নিলাম ভিডিওতে। আমার বাবা বলছে, তুমি ভিডিও করছো, আসি আমি তোমার সাথে একটু ভিডিওতে আসি। বললেন আসেন, কেন আসবেন না। আমার বাবার হাসি মুখ, আমার বাবার কাছেও খুব ভালো লাগছে যে আসলে ফ্যামিলিকে নিয়ে সবাই মিলে একসাথে কক্সবাজার ভ্রমণ, কক্সবাজার tour দেওয়া আসলে সত্যি অসাধারণ। আমার বাবা ফ্যামিলিকে নিয়ে ঘোরার ওই সময় পায় না, প্রচুর কাজে ব্যস্ত থাকে, বাবার কথার আসলে তুলনাই হয় না। যার কারণে চিন্তা করলাম সবাই মিলে ফ্যামিলি একটা ট্যুরে কক্সবাজার থেকে ঘুরে আসি, খুবই ভালো লাগবে, সবারই ভালো লাগবে। লাইফে আমার কক্সবাজার এই ফার্স্ট টাইম আসা। আপনি বলতে পারেন আমার বাড়ি চট্টগ্রাম থাকা সত্ত্বেও কক্সবাজার কেন আসা হলো না। আসলে কি, আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, বাড়ির গরু নাকি ঘাটার ঘাস খায় না, অর্থাৎ ঠিক সেমভাবে আমার ক্ষেত্রেও একই হয়েছে। আমি চট্টগ্রাম থাকা সত্ত্বেও আসলে কক্সবাজার ঘোরার সেই সময়টা পাইনি। নানান ব্যস্ততা, পড়ালেখা, কাজ এবং কি ফ্রেন্ড সার্কেলদের সেই সময় দিতে না পারার কারণে আসলে আমার কক্সবাজার ঘুরে আসা হয়নি একবারও। তবে চিন্তা করলাম ফ্যামিলির সাথে ঘোরার মজাটাই আলাদা, তাই ফ্যামিলিকে নিয়ে একসাথে আমরা কক্সবাজার চলে আসছি। দেখতে পাচ্ছেন কক্সবাজার ইনানি বিচে প্রচুর মানুষের সমাগম, ঢেউগুলো খুবই ভালো লাগছে। আমি, আমার মা, আমার বাবা আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেক চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের থেকে অনেক দূরে দূরে মানুষ গিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখন খুব সকালবেলায় আসছি, যার কারণে পানিগুলো খুবই ঠান্ডা। আর কক্সবাজারের একটা সুন্দর একটা মুহূর্ত হচ্ছে, আপনি জানেন কি, কক্সবাজারের সুন্দর একটা মুহূর্ত হচ্ছে সকাল, বিকাল, দুপুর যখনই আসুক না কেন, কিন্তু কক্সবাজারের সেই পানিগুলো খুবই শীতল থাকবে। এখন আমরা চলে যাচ্ছি আরেকটি বিচে, সুগন্ধা বিচ যাকে বলে। আমরা এখন সুগন্ধা বিচের দিকে যাচ্ছি।
কক্সবাজারের সম্পূর্ণ সব কিছু দেখার জন্য, ভালোভাবে উপভোগ করার জন্য আমরা সিএনজি ভাড়া করেছি। সিএনজিতে ভাড়া করেই আমরা 1000 টাকার বিনিময়ে সিএনজি আমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। এখন সুগন্ধা বিচে সুন্দর একটি গাড়ি দেখা মিলল। আমার বোন এবং বোনের হাজব্যান্ড তারা গাড়ি নিয়ে একটু ঘোরার চেষ্টা করছে। খুবই সুন্দর লাগছে আসলে। সত্যি কক্সবাজারে আসবেন অথচ এই গাড়ি নিয়ে আপনি ঘুরবেন না তা কি হয়? তারা ঘুরছে আর আমি এদিকে ভিডিও বানানোর চেষ্টা করছি, ভিডিও মেক করার চেষ্টা করছি। খুবই ভালো লাগছে কক্সবাজারের সেই প্রকৃতিটি। সত্যি আসলে একটি গান আছে, সাগর পাড়ে এসে আমার মন জুড়াইল। আসলে সত্যি সাগর পাড়ে না আসলে আপনি বলতে পারবেন না। এখন আমরা চলে আসলাম কাচ্চি ডাইন। আমরা দুপুরের খাবারের জন্য চলে আসলাম কাচ্চি ডাইন। আমরা যেই জায়গায় আমরা হোটেলটি বুকিং করেছি, হোটেলের একটু পাশেই কাচ্চি ডাইনের ব্যবস্থা ছিল। আমরা দুপুরে খাওয়ার জন্য আমরা সকলে চিন্তা করলাম আর ঘোরাঘুরি না করে কাচ্চি ডাইনের দিকে আমরা চলে যাব। সো আমরা সকলে কাচ্চি ডাইনের দিকে চলে আসলাম দুপুরের খাওয়ার জন্য। দুপুরের লাঞ্চের জন্য আমরা কাচ্চি ডাইনে চলে আসলাম। আমার বোন সার্ভ করছে, আমি এদিকে ভিডিও মেক করছি। আমরা এত সহজে কাচ্চি ডাইনের সিটটি পাইনি, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে 5 থেকে 10 মিনিট পরে গিয়ে আমরা কাচ্চি ডাইনের সেই সিটটি আমরা পেলাম। কাচ্চি ডাইনের সদস্য সংখ্যা প্রচুর ছিল, কাস্টমারের প্রচুর ভিড় ছিল, তাই আমাদের সিট পেতে অনেক দেরি হয়েছিল। যাই হোক, অবশেষে আমাদের সিট মিলল। আমরা খাওয়া দাওয়া করে এবং আবার আমরা চলে আসলাম একটু বিচে ঘোরার জন্য। আর সবচেয়ে বড় কথাটা আমি আপনারা বলে রাখি, কক্সবাজারে ঘোরার জন্য আপনাকে অবশ্যই কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। কক্সবাজারে ঘুরবেন, কক্সবাজার আসবেন, তবে তার আগে আপনি হোটেল বুকিং করে রাখবেন। আপনি যদি হোটেল বুকিং করে না রাখেন তাহলে কিন্তু এখানে আসার পর আপনাকে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। আর আমরা এই ভুলটি করলাম না। সকলের মতো আমরা কক্সবাজার আসার আগেই আমরা হোটেল বুকিং করে রেখেছি, যার কারণে আমাদের সুবিধা হয়েছে। কক্সবাজার আসার পরেই পরেই আমরা হোটেল পেয়ে গেছি। হোটেলে আমরা কাপড় ব্যাগগুলো রেখে আমরা চলে আসলাম সোজা বিচে। এরপর রাতের বেলায় আমরা চলে আসলাম কিছু সি ফুডের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের সি ফুড রয়েছে, সামুদ্রিক মাছ থেকে শুরু করে অক্টোপাস থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে সব কিছুই আপনি এই কক্সবাজারের কিছু সি ফুড দোকানে আপনি এগুলো পেয়ে যাবেন। তো আমরা আমাদের জন্য কোনটা নিব আমরা চিন্তা করছি। আমি আমার মাকে বললাম যে অক্টোপাস খাবে কিনা। আমার মা বলল, কি বলিস না বলিস, অক্টোপাস কি মানুষ খায়? তো অক্টোপাস কিন্তু নিয়ে নিলাম, কেননা আমার বোনের রিকোয়েস্টে অক্টোপাস একটা নিয়েই নিলাম আমাদের জন্য। অক্টোপাস কখনো আমি খাইনি, তাই চিন্তা করলাম অক্টোপাস খেয়ে দেখি কেমন অক্টোপাসের স্বাদটি। চিন্তায় পড়ে গেছি যে আসলে কোনটা ছেড়ে কোনটা নিব। আমরা সদস্য সংখ্যা যেহেতু পাঁচজন, আমরা পাঁচজনের জন্য কী নিতে পারি। তো আমাদের জন্য অক্টোপাস নিয়ে নিলাম। আর যেহেতু আমার মা অক্টোপাস খাবে না, বাবা অক্টোপাস খাবে না, তাদের জন্য একটি সি ফুড নিয়ে নিলাম। আমরা চিন্তা করছি কোনটি নেওয়া যায়। পরে দোকানদারে আমাদেরকে ব্যবস্থা করে দিল, বললো আপনারা এই মাছটি নেন এবং কি একটা অক্টোপাস নেন, তাহলে আপনাদের সুন্দর রাতের খাবার হয়ে যাবে, রাতের সি ফুড খাবার হয়ে যাবে। দোকানদারের কথা ভেবে আমরাও ঠিক সেমভাবে আমরা একটি অক্টোপাস নিয়ে নিলাম, একটি মাছ নিয়ে নিলাম। আপনাকে এই অক্টোপাস এবং মাছের প্রচুর দাম চাইবে, আপনি তা আপনার মতো করে আপনি দাম বলবেন। তাদের সাথে যদি আপনার না বনে তাহলে আপনি অন্য দোকান দেখতে পারবেন, কেননা এখানে সি ফুডের দোকানে অনেক রয়েছে। তো আমরা আমাদের জন্য একটি মাছ নিলাম এবং একটি ছোট দেখে অক্টোপাস নিয়ে নিলাম। যেহেতু অক্টোপাস কখনো খাইনি, অক্টোপাসের স্বাদ এবং কেমন এটা দেখার জন্য একটি অক্টোপাস আমরা নিয়ে নিলাম। দোকানদার ভাই বলছে কোন অক্টোপাসটা আপনাকে দেব, ছোট থেকে দেব না বড় থেকে দেব? আমরা বলছি যেহেতু আমাদের মানুষ সদস্য সংখ্যা বেশি, কিন্তু সদস্য সংখ্যা বেশি হলেও মা আর বাবা যেহেতু খাবে না, তাই ছোট থেকে একটা অক্টোপাস দেন। পরে উনি বললেন অক্টোপাস নেবেন নাকি মাছ নেবেন, নাকি মাছ নেবেন নাকি অক্টোপাস নেবেন? আমরা বললাম আমাদের দুটিই লাগবে, অক্টোপাসও নেব এবং ছোটো থেকে আপনারা আমাদের একটি বেছে আপনি মাছ দেন, মাছও নেব। উনি বলল মাছ কি আপনি কীভাবে করবেন, মাছ কি ফ্রাই করে খাবেন না বারবিকিউ করে খাবেন? আমরা বললাম বারবিকিউ করে খাবো, আপনি একটি মাছ দিয়ে দেন। পরে উনি আমাদেরকে দিয়ে দিল এবং সোজা চলে গেলাম মাছ ফ্রাই করার দোকানে, মাছ বারবিকিউ করার দোকানে। দেখছেন খুব সুন্দর করে তারা নিজেরাই বারবিকিউ করে দিচ্ছে। তবে হ্যাঁ, এই বারবিকিউ করে দেওয়ার জন্য তাদেরকে আবার এক্সট্রা টাকা দিতে হয়। আপনি মাছ এবং যাই কিনুন না কেন আপনি খাওয়ার জন্য তাদেরকে বারবিকিউ করে দেওয়ার জন্য তাদেরকে আবার এক্সট্রা টাকা দিতে হয়। তো আমি তাই করলাম, আমাদের জন্য একটি মাছ এবং একটা অক্টোপাস নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সিরিয়াল টু সিরিয়াল এখানে রসিদ নাম্বার রয়েছে। আপনাকে টোকেন দেখে দেখে তারা আপনাকে ফ্রাই করে দিবে। ওখানে টোকেনে উল্লেখ থাকতে হবে আপনি কি করে খেতে চান। টোকেনে যদি ফ্রাই করে লেখা থাকে তাহলে তারা ফ্রাই করে দিবে, টোকেনে যদি বারবিকিউ লেখা থাকে তাহলে তারা বারবিকিউ করে দেবে। আপনাকে অনেকক্ষণ সময় অপচয় করতে হবে, অনেকক্ষণ সময় আপনাকে বসে থাকতে হবে। তারা সিরিয়াল টু সিরিয়াল ফ্রাই করে দিবে, বারবিকিউ করে দিবে। আমার আগে যারা এসেছে তাদেরকে আগে দিবে, আমি যত নাম্বার আছি আমাকে তত নাম্বারেই তারা করে আমাকে ডাক দিবে। তো আমরা বসে রইলাম, আমাদের সেই মাছ এবং অক্টোপাসের জন্য। খুবই ইন্টারেস্টিং ব্যাপার ছিল যে অক্টোপাস কখনো যেহেতু খাইনি, অক্টোপাস কেমন হবে খেতে, টেস্ট কেমন হবে, আমরা সেটির জন্য অপেক্ষা করেছিলাম। আমার এখানে একটি ভুল হয়ে গেছে। ভুলটা হচ্ছে আমি যে মাছটি নিয়েছি সেই মাছটি টোকানে লেখা হয়ে গেছে যেটা ফ্রাই করে দিতে হবে, কিন্তু মাছ যদি আপনি বারবিকিউ করে খান তাহলে ওটার টেস্ট সত্যি অসাধারণ থাকবে। কিন্তু আমার এখানে একটি ভুল হয়ে গিয়েছে। এবং সর্বশেষে আমরা কক্সবাজারের শুটকি বাজারে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন নানান ধরনের মাছের শুটকি রয়েছে এই কক্সবাজারে। আপনি কক্সবাজার আসবেন অথচ আপনি শুটকি নেবেন না, তা কি হয়? দেখতে পাচ্ছেন কত রকমের মাছের শুটকি রয়েছে। আমি অনেক মাছের নামও জানি না যে এত এত পরিমাণে শুটকি রয়েছে। দেখতেই পাচ্ছেন। আপনারা কমেন্ট করে জানাবেন শুটকিগুলো চিনে থাকলে। একটা জিনিসই শুধু বুঝতে পেরেছি, লইট্টা শুটকি। লইট্টা শুটকিগুলো খুবই ভালো হয়, সুস্বাদু হয়, তাই আমরা লইট্টা শুটকি নিয়ে নিলাম। শুটকি বাজার শেষ করে তো সর্বশেষে আমরা শেষবারের মতো একটু বিচে ঘুরলাম, কেননা আমাদের সময়সীমা হচ্ছে সকাল 11টা পর্যন্ত। কক্সবাজার হোটেলগুলোর নিয়ম হচ্ছে আপনি সকাল 11টা যদি আপনি হোটেল বুকিং করেন, তারপরের দিন 11টা পর্যন্ত আপনি হোটেল আপনারই থাকবে। এরপর হোটেলটি আপনাকে ছেড়ে দিতে হবে, কেননা ওই আপনি যে রুমটি নিয়েছেন সেই রুমে আরেকজন অলরেডি বুকিং করে ফেলেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মুক্তার মালা, অপূর্ব সুন্দর। আমার বোনের জন্য কয়েকটি নিয়ে নিলাম এবং আমার মাও দেখছে কি সুন্দর করে ঝিনুকের মালা, মুক্তার মালা, অপূর্ব সুন্দর। আপনি কক্সবাজার ইনানি বিচে এই মুক্তার মালাগুলো পেয়ে যাবেন, ঝিনুকের মালাগুলো আপনি পেয়ে যাবেন, স্বল্প মূল্যে খুব সুন্দর পেয়ে যাবেন। আমি দেখলাম আমাদের পাশেই দাঁড়িয়ে আছে একটি ঘোড়া। কক্সবাজার আসবেন অথচ ঘোড়া দেখবেন না, তা কি হয়? অনেকে দেখছি ঘোড়ার পিঠের উপরে বসে ছবি তুলছে।
ঘোড়াটি দেখতে পাচ্ছেন কি সুন্দর।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্লেস নিয়ে। আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।